এখন আমি রাজশাহী বোর্ড 2025 সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে লেখা আছে, নিচে কার্নোচক্রের চারটি ধাপ পিভি লেখচিত্রের মাধ্যমে প্রদর্শন করা হলো। এই লেখচিত্রের এটি হচ্ছে এবি অংশ এবং এটি হচ্ছে বিসি অংশ এবং এটি হচ্ছে সিডি অংশ এবং এটি হচ্ছে ডিএ অংশ। এই লেখচিত্রের এবি অংশে তাপমাত্রা মান দেওয়া আছে 1200 ক্যালভিন এবং এই কার্নো ইঞ্জিনের কার্নোচক্রের এবি অংশটি হচ্ছে তাপ উৎস, যেখান থেকে ইঞ্জিনটি Q1 পরিমাণ তাপ শোষণ করে এবং উদ্দীপকে Q1-এর মান দেওয়া আছে 500 জুল। এবং এই লেখচিত্রের সিডি অংশটি হচ্ছে কার্নো ইঞ্জিনের তাপগ্রাহক, যার তাপমাত্রা দেওয়া আছে 650 ক্যালভিন এবং কার্নো ইঞ্জিনটি এই তাপগ্রাহকে Q2 পরিমাণ তাপ বর্জন করে। গ নং প্রশ্নে লেখা আছে, উল্লেখিত কার্নো ইঞ্জিনের দক্ষতা বের করো। এবং ঘ নং প্রশ্নে লেখা আছে, চক্রটির প্রতিটি ধাপে এন্ট্রপির পরিবর্তনের তুলনামূলক বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব, অর্থাৎ উদ্দীপকে উল্লেখিত কার্নো ইঞ্জিনের দক্ষতা নির্ণয় করব। সুতরাং গ নং প্রশ্নের উত্তর লেখা যায়, গ নং প্রশ্নের উত্তর। এই অঙ্কিত চিত্রটি একটু খেয়াল করুন, এটি হচ্ছে উদ্দীপক অনুসারে কার্নো ইঞ্জিনের কার্নোচক্রের চারটি ধাপের লেখচিত্র, যেখানে এটি হচ্ছে এ বিন্দু, এটি হচ্ছে বি বিন্দু, এটি হচ্ছে সি বিন্দু এবং এটি হচ্ছে ডি বিন্দু। এই কার্নোচক্রের চারটি ধাপ রয়েছে। এবি অংশটি হচ্ছে প্রথম ধাপ এবং বিসি অংশটি হচ্ছে দ্বিতীয় ধাপ এবং সিডি অংশটি হচ্ছে তৃতীয় ধাপ এবং ডিএ অংশটি হচ্ছে চতুর্থ ধাপ। এবং উদ্দীপকের লেখচিত্রে এবি অংশের তাপমাত্রা মান দেওয়া আছে T1 সমান সমান 1200 ক্যালভিন, কাজেই এবি অংশের তাপমাত্রার মান হবে T1 সমান সমান 1200 ক্যালভিন। এবং উদ্দীপকের লেখচিত্রের তথ্য অনুসারে সিডি অংশে তাপমাত্রা মান দেওয়া আছে T2 সমান সমান 650 ক্যালভিন, কাজেই সিডি অংশের তাপমাত্রার মান T2 সমান সমান লেখা যায় 650 ক্যালভিন। এবং গ নং প্রশ্নে যেহেতু এই কার্নো ইঞ্জিনটির দক্ষতা নির্ণয় করতে বলা হয়েছে, কাজেই এখন আমরা উদ্দীপকের ইঞ্জিনটির দক্ষতার মান নির্ণয় করব। আমরা মূলত উদ্দীপকের এই কার্নো ইঞ্জিনটিকে প্রত্যাগামী ইঞ্জিন কল্পনা করে দক্ষতা নির্ণয় করব। সুতরাং প্রত্যাগামী ইঞ্জিনের দক্ষতা নির্ণয়ের সূত্র অনুসারে লেখা যায়, আমরা জানি কার্নো ইঞ্জিনের দক্ষতা অর্থাৎ ইটা সমান সমান লেখা যায় 1 minus T2 divide by T1 bracket close multiply 100 পাশে পার্সেন্ট চিহ্ন, বা ইটা সমান সমান 1 মাইনাস, এখানে T2 হচ্ছে কার্নো ইঞ্জিনের তাপগ্রাহকের তাপমাত্রা যা উদ্দীপকে দেওয়া আছে 650 ক্যালভিন, কাজেই T2-র পরিবর্তে আমরা 650 দেব, ডিভাইড বাই এখানে T1 হচ্ছে কার্নো ইঞ্জিনের তাপ উৎসের তাপমাত্রা যা উদ্দীপকে দেওয়া আছে 1200 ক্যালভিন, কাজেই T1-এর পরিবর্তে 1200 দিব, ব্র্যাকেট ক্লোজ মাল্টিপ্লাই 100 পাশে পার্সেন্ট চিহ্ন, বা ইটা সমান সমান, এখানে একটু মনে রাখবেন দক্ষতা নির্ণয়ের ক্ষেত্রে যখন আমরা ডান পাশে অংশটিকে হিসাব করব তখন ক্যালকুলেটরে এই পার্সেন্টেজ চিহ্নটি ব্যবহার করবেন না, কারণ দক্ষতার মানের পাশে পার্সেন্টেজ চিহ্নটি থাকে। সুতরাং ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় 45.83%। অতএব উত্তর হিসেবে লেখা যায় উল্লেখিত কার্নো ইঞ্জিনের দক্ষতা সমান সমান 45.83%। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে চক্রটির প্রতিটি ধাপে এন্ট্রপির পরিবর্তনের তুলনামূলক বিশ্লেষণ করো। উদ্দীপকের কার্নো চক্রের লেখচিত্রে একটু খেয়াল করুন, এখানে চারটি ধাপ রয়েছে। এবি হচ্ছে প্রথম ধাপ, বিসি হচ্ছে দ্বিতীয় ধাপ, সিডি হচ্ছে তৃতীয় ধাপ এবং ডিএ হচ্ছে চতুর্থ ধাপ। কাজেই ঘ নং প্রশ্নের সমাধানে আমাদের এই চারটি ধাপেরই এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করতে হবে। সুতরাং লেখা যায় ঘ নং প্রশ্নের উত্তর। এই অঙ্কিত চিত্রটি একটু খেয়াল করুন, এটি হচ্ছে উদ্দীপক অনুসারে কার্নো ইঞ্জিনের কার্নো চক্রের চারটি ধাপের লেখচিত্র এবং এই কার্নো ইঞ্জিনের কার্নো চক্রের চারটি বিন্দু রয়েছে। এটি হচ্ছে এ বিন্দু, এটি হচ্ছে বি বিন্দু, এটি হচ্ছে সি বিন্দু এবং এটি হচ্ছে ডি বিন্দু। এই কার্নো ইঞ্জিনের কার্নো চক্রের এবি এই ধাপটি হচ্ছে সমসপ্রসারণ প্রক্রিয়া এবং বিসি এই ধাপটি হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ প্রক্রিয়া এবং সিডি এই ধাপটি হচ্ছে সমস্য সংকোচন প্রক্রিয়া এবং ডিএ এই ধাপটি হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন প্রক্রিয়া। এবং উদ্দীপকের লেখচিত্রে এবি ধাপের তাপমাত্রার মান দেওয়া আছে T1 সমান সমান 1200 ক্যালভিন, কাজেই এবি ধাপের তাপমাত্রা অর্থাৎ T1 সমান সমান লেখা যায় 1200 ক্যালভিন। এবং এবি ধাপের তাপের মান দেওয়া আছে Q1 সমান সমান 500 জুল, সুতরাং এবি ধাপে তাপের মান অর্থাৎ Q1 সমান সমান লেখা যায় 500 জুল। এবং উদ্দীপকের তথ্যে সিডি অংশে তাপমাত্রা মান দেওয়া আছে T2 সমান সমান 650 ক্যালভিন, কাজেই সিডি অংশে তাপমাত্রার মান T2 সমান সমান লেখা যায় 650 ক্যালভিন। এবং উদ্দীপকে সিডি অংশে গৃহীত তাপকে Q2 দ্বারা চিহ্নিত করা হয়েছে, সুতরাং সিডি অংশে গৃহীত তাপকে আমরা Q2 দ্বারা চিহ্নিত করব। যেহেতু ঘ নং প্রশ্নে চক্রটির প্রতিটি ধাপে এন্ট্রপির পরিবর্তনের তুলনামূলক বিশ্লেষণ করতে বলা হয়েছে, কাজেই এখন আমরা এই কার্নো ইঞ্জিনের কার্নো চক্রের যে চারটি ধাপ রয়েছে এই চারটি ধাপেরই এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করব। সুতরাং প্রথমে আমরা এবি ধাপের এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করব এবং এই কার্নো চক্রের এবি ধাপটি হচ্ছে সমস্য প্রসারণ প্রক্রিয়া, সুতরাং লেখা যায় এবি ধাপে অর্থাৎ সমস্য প্রসারণ প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন DS1 সমান সমান লেখা যায় Q1 divide by T1। এখানে উদ্দীপকে Q1-এর মান দেওয়া আছে 500, কাজেই Q1-এর পরিবর্তে আমরা 500 দিব ডিভাইড বাই উদ্দীপকে T1-এর মান দেওয়া আছে 1200, কাজেই T1-এর পরিবর্তে হবে 1200। 500কে 1200 দিয়ে ভাগ করলে 0.416 পাওয়া যায় এবং এন্ট্রপির পরিবর্তনের একক হবে জুল ক্যালভিন ইনভার্স 1। একইভাবে এখন আমরা বিসি ধাপে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করব। এই কার্নো ইঞ্জিনের কার্নো চক্রের বিসি অংশটি হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ প্রক্রিয়া, সুতরাং লেখা যায় বিসি ধাপে অর্থাৎ রুদ্ধতাপীয় প্রসারণ প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন।
DS2 সমান সমান এখানে 0 জুল ক্যালভিন ইনভার্স হবে। আপনারা মনে রাখবেন, কার্নোচক্রের রুদ্ধতাপীয় প্রসারণ প্রক্রিয়ায় এবং রুদ্ধতাপীয় সংকোচন প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন শূন্য। কাজেই এখানে আমরা বিসি ধাপে এন্ট্রপির পরিবর্তন সমান সমান 0 জুল ক্যালভিন ইনভার্স দিয়েছি। একইভাবে এখন আমরা সিডি ধাপে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করব। এই কার্নোচক্রের সিডি ধাপটি হচ্ছে সমস্য সংকোচন প্রক্রিয়া। সুতরাং লেখা যায় সিডি ধাপে অর্থাৎ সমস্য সংকোচন প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন DS3 সমান সমান হবে minus Q2 divide by T2। এখানে Q2 হচ্ছে সিডি অংশে তাপের মান এবং T2 হচ্ছে সিডি অংশে তাপমাত্রার মান। যেহেতু উদ্দীপকে সিডি অংশে শুধুমাত্র তাপমাত্রার মান দেওয়া আছে কিন্তু Q2-র মান অর্থাৎ তাপ শক্তির মান দেওয়া নেই, এই জন্য এখন আমরা সিডি অংশের তাপ শক্তির মান নির্ণয় করব, অর্থাৎ Q2-র মান নির্ণয় করব। সুতরাং সূত্র অনুসারে লেখা যায়, আমরা জানি Q1 divide by T1 সমান সমান Q2 divide by T2। যেহেতু সমান চিহ্নের উভয় পাশে অংশটি হচ্ছে ভগ্নাংশ অংশ, কাজে এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব, অর্থাৎ কোনাকুনি গুণ করব। কাজেই Q2-র সাথে T1 multiply হয়ে যাবে, সুতরাং লেখা যায় Q2 multiply T1 সমান সমান Q1-এর সাথে T2 multiply হয়ে যাবে, সুতরাং লেখা যায় Q1 multiply T2। বা যেহেতু আমরা Q2-র মান নির্ণয় করব এবং Q2-র সাথে T1 গুণ অবস্থায় আছে, যা ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, সুতরাং বাম পাশে থাকে Q2 সমান সমান ডান পাশে উপরে থাকবে Q1 multiply T2 divide by T1, বা Q2 সমান সমান উদ্দীপকে যেহেতু Q1-এর মান দেওয়া আছে 500, কাজে Q1-এর পরিবর্তে হবে 500 মাল্টিপ্লাই T2-র মান উদ্দীপকে দেওয়া আছে 650, কাজেই T2-র পরিবর্তে আমরা 650 দিব, ডিভাইড বাই উদ্দীপকে T1-এর মান দেওয়া আছে 1200, কাজেই T1-এর পরিবর্তে হবে 1200।
বা Q2 সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় 270.83 এবং তাপের একক হবে জুল। সুতরাং Q2 সমান সমান লেখা যায় 270.83 জুল। সুতরাং এখানে আমরা সিডি ধাপে অর্থাৎ সমস্য সংকোচন প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তনের ক্ষেত্রে Q2-র মান দিব 270.83 ডিভাইড বাই T2-র মান দিব 650 সমান সমান এই অংশটুকু হিসাব করলে পাওয়া যায় -0.416 এবং এন্ট্রপির পরিবর্তন একক হবে জুল ক্যালভিন ইনভার্স 1। একইভাবে এখন আমরা উদ্দীপকের কার্নোচক্রের ডিএ ধাপের এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করব। এখানে ডিএ ধাপটি হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন প্রক্রিয়া, সুতরাং লেখা যায় ডিএ ধাপে অর্থাৎ রুদ্ধতাপীয় সংকোচন প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন DS4 সমান সমান এখানে 0 জুল ক্যালভিন ইনভার্স হবে। যেহেতু আমরা জানি যে রুদ্ধতাপীয় সংকোচন প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন 0, কাজেই এখানে ডিএ ধাপে এন্ট্রপির পরিবর্তন সমান সমান 0 হবে। এখানে আমরা কার্নোচক্রের চারটি ধাপেরই এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করেছি এবং ঘ নং প্রশ্নে যেহেতু চক্রটির প্রতিটি ধাপে এন্ট্রপির পরিবর্তনের তুলনামূলক বিশ্লেষণ করতে বলা হয়েছে, কাজেই প্রতিটি ধাপে এন্ট্রপির পরিবর্তনের মান পর্যালোচনা করলে দেখা যায় বিএ ধাপে এন্ট্রপির পরিবর্তনের মান 0.416, কাজেই বলা যায় এবি ধাপে এন্ট্রপির পরিবর্তন বৃদ্ধি পায় এবং বিসি ধাপে এন্ট্রপির পরিবর্তন সমান সমান পেয়েছি 0, কাজেই বলা যায় বিসি ধাপে অর্থাৎ রুদ্ধতাপীয় প্রসারণ প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন হবে না এবং সিডি ধাপে এন্ট্রপির পরিবর্তন সমান সমান পেয়েছি -0.416, কাজেই বলা যায় সিডি ধাপে অর্থাৎ সমস্য সংকোচন প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন ঋণাত্মক, অর্থাৎ সিডি ধাপে এন্ট্রপির পরিবর্তন হ্রাস পায়। একইভাবে ডিএ ধাপে এন্ট্রপির পরিবর্তন পেয়েছি 0, কাজেই বলা যায় ডিএ ধাপে অর্থাৎ রুদ্ধতাপীয় সংকোচন প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন হবে না।
সুতরাং এন্ট্রপির পরিবর্তনের তুলনামূলক বিশ্লেষণে লেখা যায়, এবি ধাপে এন্ট্রপির পরিবর্তন বৃদ্ধি পায়, বিসি ধাপে এন্ট্রপির পরিবর্তন হবে না, সিডি ধাপে এন্ট্রপির পরিবর্তন হ্রাস পায় এবং ডিএ ধাপে এন্ট্রপির পরিবর্তন হবে না। সকলকে ধন্যবাদ দেই সুন্দরভাবে শোনার জন্য।